এটা হলো ক, এটা হলো খ, এটা হলো গ, এটা হলো ঘ, এটা হলো উ, এটা হলো চ, এটা হলো ছ, এটা হলো বর্গিনের জ, এটা হলো ঝ, এটা হলো ইয়, এটা হলো ট, এটা হলো ঠ, এটা হলো ড, এটা হলো ঢ, এটা হলো মূর্ধন্য, এটা হলো ত, এটা হলো থ, এটা হলো দ, এটা হলো ধ, এটা হলো দন্তেন্ন, এটা হলো প, এটা হলো ফ, এটা হলো ব, এটা হলো ভ, এটা হলো ম, এটা হলো অন্ত্যেষ্য, এটা হলো র, এটা হলো ল, এটা হলো ব, এটা হলো তালবেশ্য, এটা হলো পেট কাটা মূর্ধন্য স, এটা হলো দন্তেস্ব, এটা হলো হ, এটা হলো ডয় শূন্য র, এটা হলো ঢয় শূন্য র, এটা হলো অন্ত্যেষ্ট, এটা হলো খণ্ডেত্ব, এটা হলো অনুস্বর, এটা হলো বিসর্গ, এটা হলো চন্দ্রবিন্দু।